সেদিন শাহে আহমদুল্লাহ মুক্তারাম উনি বললেন যে উনার কাছে প্রশ্ন করেছে যারা মেডিকেল পড়ে তাদের অনেক সময় জুটি করে পড়তে হয় নারী আর পুরুষ জুটি করে পড়তে হয় কারণ অনেক বিষয় আছে যেগুলো পুরুষেরও জানা দরকার নারীরও জানা দরকার এইগুলো দুইজন যৌথভাবে একটু গবেষণা করলে সুবিধা হয় কি যে এই মেয়েটা বিভিন্ন বিষয় সে পুরুষ ডাক্তারকে শেয়ার করতে পারে যে হ্যাঁ আসলে সত্য যে এই জায়গায় এই অনুভূতিটা হয় বোঝেননি কথাটা আসলে পুরুষ ডাক্তার আরেকটা বিষয় আপনাদের বলি আমাদের দেশে দেখে অনেকেই ওরে বাবা হাফেজা বানাবেন মেয়েটাকে পড়ায় কমি মাদ্রাসায় আলিয়া মাদ্রাসায় কি পড়াবেন হাফেজা বানাবেন মুফতি বানাবেন মহাদিস বানান অসুবিধা নাই এটা বানাতেই হবে কোরআনটার সাথে জেনারেলের গুরুত্ব দিবেন মেয়েটারে জেনারেল পড়াইতে চাই না হুজুর দোয়া করেন আমার মেয়েটা যেন হাফেজা হয় দোয়া তো করবে হাফেজা হয় এই মেয়ে হাফেজা হওয়ার পরে যখন গর্ভবতী হয়েছে সিজার করতে হবে তখন সিজার করে ডাক্তার কবির বিন সামা কথা কয় না তো সে কোরআন তার সিনার মধ্যে তার পর্দা কি থাকলো অনেকেই বলবেন যে ভাই রোগের কি আছে না। কিন্তু একটা একটা সাইডে অন্তত ডাক্তার বানান কোথাও একটা অন্তত ডাক্তারই পড়ান হাফেজ সাহেবের মেয়ে বলেই হাফেজা পড়াইতে হবে এটা কোনো কথা আছে হাফেজা পড়াই বসে আছেন কোরআন মুখস্থ করি যে কোরআন জানেও না মানেও এরকম আছে না দেখবেন বারো পাড়া তেরো পাড়া সতেরো পাড়া পুড়ি মাদ্রাসা থেকে রয়েছে এর মতো বাহাত্তারা খুঁজে পাওয়া যায় না শয়তানের হাত দি শয়তানের কাছে দায়িত্ব দিয়ে দিয়ে চলে আমেরিকা যে তুই ক আমি চলে গেলাম ঠিক না বেঠে তো এই জন্য মাথায় রাখবেন সন্তানদেরকে পড়াতে হবে জেনারেল শিক্ষায়ও শিক্ষিত করতে হবে তবে ইসলামী শিক্ষা বাদ দিয়ে নয় আবার মনে করেন না কবির বিন সামাদ ভাই এদিকে নিচ্ছে আমাদের ভাইয়েরা অনেক সময় ভুল বোঝে ভুল বুঝবেন না মাদ্রাসাগুলো এমন মডারেট করতে হবে আমি করেছি জেনারেলের সাথে হিজুল কোরআন যেটা যে আছে জেনারেল পড়বে ইংলিশ মিডিয়ামে পড়বে আবার সে কোরআনের হাফেজ হবে সেই স্কুলের ছাত্র কিন্তু কোরআনের হাফেজ সুমান কোরআনের হাফেজ স্কুলের ছাত্র এইগুলো করতে হবে তাহলে কি হবে আপনার এ এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যাই হোক ডাক্তার প্রশ্ন করলো যে আমরা যদি জুটি করে পড়ি তাহলে এটাতে ক্ষতি হবে কিনা বা এটা জায়েজ আছে কিনা শেখ আহমদুল্লাহ বললেন জুটি যদি করে পড়েন তাহলে এই পড়ার সাথে এক সময় দেখা যাবে একে অপরের সাথে আসক্তি তৈরি হবে না হবে না হবে না হবে না যদিও পড়া দরকার তারপরেও আসক্তি তৈরি হবে যদি তৈরি না হয় তাহলে আপনি ডাক্তার হইলেও আপনাকে ডাক্তার দেখাইতে হবে আমার কথা না শায়ক আহমদুল্লাহ বলেছেন যদি মেয়েদের প্রতি আপনার কোনো আসক্তি তৈরি না হয় তাইলে কি আপনি ডাক্তার হইলেও আপনাকে ডাক্তার দেখাইতে হবে কারণ আপনার এই অসুবিধা আসা তার মানে আসক্তি তৈরি করে দিয়েছেন কে কে তৈরি করেছেন আল্লাহ মাঠে গায়ে ময়লা লেদে কাজ করে কত ময়লা ওয়েলডিং এর কাজ করে ওয়েল্ডিং এর মাটি ছুটি মেখে যখন স্ত্রী ফোন দেয় দেখো ও বাড়িতে কাঁচা মরিস নাই বাড়িতে পেঁয়াজ নাই রসুন নাই এটা নাই সেটা নাই আল্লাহ শক্তি তৈরি করেছেন বলে ওই পুরুষটার সারাদিন এই কাজের পরে আবার কাঁচা বাজারে যায় আবার স্ত্রীর বলে দেওয়া বাজারগুলো করে নেয় স্ত্রী যদি বলে আমার কাপড়ের সমস্যা আমার শাড়িটা ছিঁড়ে গেছে যদি টাকা নাও থাকে তাও ধার করে ভাই অথবা দোকানে যায় বাকিতে হলেও একটা কাপড় কিনে নেয় ও আমার ভাই আর এই আসক্তি আছে বলে কোন পুরাতন মার্কেটে নারীদের কাপড় পাওয়া যায় না পুরাতন মার্কেটে নারীদের জুতা পাওয়া যায় না যত পুরুষ আছে এত আকর্ষণ নিজে ছেঁড়া জুতা পরলেও তার স্ত্রীর জন্য নতুন জুতাটা নিশ্চিত করে দেয় ঠিক না স্ত্রীর জন্য কাপড় স্ত্রীকে রাজার হালতে রাখে তার জন্য লিপস্টিক আইলা বাইলা শাইলা আলকাতরা আলকাতরা না মেকআপ মেকআপ কি কাপ কি কাপ মেকআপ এইগুলো কিনে দেয় ভাইয়ের আমার এই আকর্ষণটা দিয়েছেন কে আল্লাহ যদি এই আকর্ষণ না দিতেন তাইলে স্ত্রীর দায়িত্ব কেউ পালন করত না বলতো তোরও সুখ হয়েছে আমারও সুখ হয়েছে টাকা কি না বলবেন না এইগুলো বলতো আকর্ষণ দিয়েছেন কে আল্লাহ এই জন্য সব দায়িত্ব পালন করে স্ত্রী ছেড়ে চলে যায় কত পুরুষ আছে স্ত্রী ছেড়ে যাওয়ার কারণে ট্রেনের নিচে মাথা দেয় তোরে পাইলাম না আমি তোরে তালাকো দিতে দিলাম না চলে গেলি আরেকজনের সাথে ঠিক আছে আমার জীবনটা আমি উৎসর্গ করলাম নোট লিখে রেখে দেয় আমার মৃত্যুর জন্য কেউ দায়ী ঠিক না ঠিক আর ওরা যদি কেউ আত্মহত্যা করে লিখে রাখে আমার স্বামী আমার শাশুড়ি তার চৈত্য গোষ্ঠী কবরে যেটা আছে আগামীতে যেটা আসবে সব দায় ঠিক না বেঠে আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরাইল কি সিনে না আমার গো আমি পারি না আর পারি না হয়তো দুই দিন আগে মরবো হয়তো দুই দিন পরে মরবো আগে মরলে কি ক্ষতি ওরে এই দুনিয়ার রং বুঝলাম না রে রতিব ও আমার ঘরের রমণি সেজে কাল নাগিনি আমারে বাজাইল বারোটায় আমি পারি না আর পারি না এই গানটা পুরুষ রাগেছে এই বলেছে আমি পারি না আর পারি না আমি কেন মরিনা আজ আজরাইল কি সিনে না আমারই গই আমি পারি না আর পারি না আর এই গান যদি আমার নারীরা গায়তো তাইলে গায়তো আমি পারি না আর পারি না আমার স্বামী কেন মরে না আজরাইল কি দেখে না আমার শরীরে গই আমি পারি না আর পারি না ঠিক না ব্যাটা এই ঠিকের আওয়াজ বিনে দেয় কত কষ্টে আছে ওরা ঠিক না ঠিক অথচ নারীরা স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে না গালমন্দ করা যাবে না স্বামীর প্রতি অকৃতজ্ঞ হওয়া যাবে না আল্লাহর নবী বলেছেন নারীরা জাহান নামে যাওয়ার বড় কারণ দুইটা কয়টা সবাই বলেন কয়টা দুইটাই বড় কারণ এই দুইটা জানার পরে স্ত্রীকে আজকে যেয়ে জানাবেন স্ত্রীকে যেয়ে ওয়াজ করে শোনাবেন ওগো আমার বিবি হুজুর এসেছিল বলল নারীদের জাহান নামে যাওয়ার বড় কারণ দুইটা তার মধ্যে এক নম্বর কারণ হলো স্বামীর প্রতি অকৃতজ্ঞতা স্বামীর প্রতি না সুখুরি স্বামীর প্রতি অকৃতজ্ঞতা পোষণ করে এমন নারী আমাদের সমাজে আছে না না আছে না না স্বামী যদি কোনো কিছু কেনে গরু কিনেছে ওই গরুটার দুধ হয় না এজন স্বামী গরু যখন বেসেছে যে ও তিন দিন ধরে বাসুরি খাইতে দেয় এনে এটা কি ও তিন দিন ওর বাড়ি যেয়ে থেকেছে কথা কয় না এরকম আছে না নাই এই দুই নম্বরই করে এই দুই নম্বরই না করে হালাল বিজনেস করতে হবে গরু দুধ হয় না বাজারে নিয়ে যেয়ে চলবেন এক একটা গরু বাজারে নিয়ে যেয়ে উঠাইয়েছে উঠানোর পরে কিনতে গেছে একজন যে বলছে বাজার গরুর দুধ হয় কেমন গাই জ্বালায় গায়ে বাসে না দুধ হয় কেমন মানে গায়ের অবস্থায় এত খারাপ যে ওর জ্বালায় ও বাঁচতেছে না দুধ হয় এই কথা বলে বিজনেস করলে কোনো হারাম নাই বলেন ঠিক না বেটি কিন্তু আপনি যদি বলেন যে খালি নিয়ে যান আমার বলতো দিন দুইয়ে পারে না বালতি ভরি আরো তিন বালতি থেকে যায় এরকম আছে না নাই এখন এই গরু দুধ হয় না এর জন্য স্ত্রী হম গরু একটা কিনেছে এই গরু তুমি খাও আমি বললাম যে আমারে নিয়ে যাও দুহাট আমার জন্য আছে আরে বাবা মানে মনে হয় যে স্বামী ওইটা না এই মাছ কিনেছে এই মাছে একটু কাটা বেশি ও তাও ওর দোষ ও মাছ বানাই নিয়ে আসবে ওল কিনেছে ওল রান্না করিয়েছে তো ডাল সুল করছে তো সুল করছে ওল মধ্যে যে ইলিশ মাছ দিলো ও খালো সুল করছে আচ্ছা এর জন্য স্বামীর দোষ খা তুই খা দোরেই গুলো গাদা লাগবে আছে না শামীর প্রতি আকৃতগতা হ যাবেনা আল্লাহর নবী বলেন শামীর প্রতি আকৃতগতা পোষণকারী নারী জাহান্নামে ভগবান আমার মা বোনেরা পর্দার অন্তরালে যারা স্বামীর প্রতি আকৃতগতা পোষণ করা যাবে না যেটা কেন তার চেষ্টা করে কেন ভালোটা দেওয়ার চেষ্টা করে কিন্তু দোকানদার যদি খারাপ হয় কিছু করার আছে নাকি কিছু করার আছে আমাদের এক হুজুর বলিল ভাই আমার বোর কোনো ভাবে মন তুলতে পারিনি একদিনের দোলা টানাতে অনেক দামি একটা শাড়ি কিনে নিয়ে গেছি আমি যাই কিনি আমার বোর পছন্দ হয় না দামি শাড়ি কিনে নিয়ে ডাইনিং টেবিল পরে রেখে বললাম ইস্ত্রি খাতি দাও স্ত্রী খাতি দা স্যার আর চোখে খালি ওই শাড়ির দিকে তাকাচ্ছে যে শাড়ি কার এক ফাঁকে জিজ্ঞেস করেই বলছিল শাড়ি কার ওইটা বললাম শাড়ি কবির সামাদ কিনেছে ওর পর্যন্ত দেখো দিন কালারটা কত সুন্দর দেখো দিন ডিজাইনটা কত ভালো রংটা কত সুন্দর আর তুমি যা কেন তাকে পড়া যা আল্লাহ তো তোমার চোখ দেয় নাই দুটো মার্বেল দিয়েছে কি দিয়েছে দুইটা মার্বেল কি কেন তুমি আমি বলে তোমার ঘর অন্য লোকালে বলে আপনার কাছে আজকে বলবে কমার দিয়ে আরে বা কানতেও সময় লাগে না হাসতে বাজান কান্না মানে কি বলছে স্ত্রী তোমার কি শাড়িটা পছন্দ বলছে পছন্দ হয়েছে বলে একটু বলছে বলছে তোমার যদি পছন্দ হয় তুমি নেও কবির বিন সামাত তো করে জামাত ইসলাম এখন পাওয়ার আছে আর বিএনপি আমলে নেই বিএনপির পাওয়ার ও জামাত ইসলাম করে দরকার ওর কাঠি খুলি দেবো আমি তুমি নেওয়া বলে শাড়িটা নিয়ে খুব খুশি হয়ে ভাল্লা এত সুন্দর অনেকদিন পরে শোয়ার সময় স্বামী বলতেছে স্ত্রী শাড়িটা কি সত্যি তোমার পছন্দ হয়েছে বলছে কেন হবে না তুমি তো পছন্দ করে কেন না তোমার তো নজর ভালো না তুমি যে ঘর করেছো যে রঙ করেছো এই রঙ চলে তুমি যে মোটর সাইকেলটা কিনিস ওই মোটরসাইকেলকে চালায় তুমি যে গরুটা কিনিস ওটা দুধ হয় তুমি যে জমি কিনিছো ওটাই ফসল হয় তুমি যে থ্রি পিস কেন ওই কিনে কি বইপুরি কি মানুষের সামনে যাওয়া যায় কবির বিন সামার তার সয়েজটা ভালো পছন্দ ভালো মানে খুব পছন্দ হয়েছে স্বামী বলছে দেখো হায়াত মৌতির কথা বলা যায় না আজ মারা গেলে কালকে দুই দিন সকালবেলা ঘুম ভাঙলে ফজর না ভাঙলে কবর আমার মনের কথাটা বলি স্ত্রী আমি অনেক আশা করি অনেক বড় স্বপ্ন নিয়ে তোমার কিছু পছন্দ হয় না এই দড়া টানার এইচ এম সুপার মার্কেট নাকি এইচ এম এম মার্কেট থেকে খুব দুই পাঁচটা দোকান যাচাই বাছাই করি তোমার জন্য এই শাড়িটা কিনে আনিছি আমার কিরানের পাখি বলছো শাড়ি সত্য সত্য তুমি কিনেছ বলছে আমি কিনেছি তোমার খুশির জন্য বলছে তালিয়ার রং থাকতো না ওর কি আজীবনে ভালো বানানো সম্ভব আমার মা বান এমন যদি হন চরিত্র চেঞ্জ করার দরকার আছে না নাই স্বামী যেইটা আনবে যদি কচুতি গাল ধরাবে রান্না করার পরে এভাবেন যে ভাবে গাল চুল খাইয়েছে হতে পারতো এর থেকে আরো বেশি চুল খেতে নাই তো কম চুল খাইয়েছে তাহলে স্বামী খুশি হবে এক কথা বলা যাবে না আমার এইটা নারীদের হুজুরা মহিলারা কিন্তু খালি ছটফট করছে হুজুর খালি আমাদের তো উরা যে ঝামেলা করে সিডা কিডা বলবে আছে না না স্ত্রী রান্না করেছে হয়তো তাড়াতাড়ির মধ্যে লবণ দিতে যে হয় একটু বেশি হয়েছে না একটু কম হয়েছে এই তো এরকম হয় না হয় না ফালা ভাত রান্না করছি কয়েকটা তোর আজকে যদি আমি নিকে করে না আনিছি আমার নাম মকসেদ না খালি নিখের ও নিকে না করে আনলি অন্য আছে না রান্না রান্না করতে করতে কয় কয় এগুলো করা যাবে না বলবেন রান্না রান্না যদি করার পরে বলবেন স্ত্রী এত স্বাদ লেগেছে লবণ যদি কম হয় বলবেন এত স্বাদ লেগেছে যদি লবণটা আর একটু বাড়াইয়ে দিতে তাইলে আজকে একবার খেতাম আর তিন দিন খাওয়া লাগতো এটা বললে কি অসুবিধা আছে আমি আমার স্ত্রীর বলে তুমি তো বেগুন রাইলেও হরিণের ঘোষের মতো মনে হয় কয়া পাম দিও না আমি কই দেখো তুমি তো ভালো কথা বললে তোমার ভাল লাগে এগুলো বলবেন এগুলো নবীর বলেন সুভান আল্লাহ এগুলো রাসুলের সুন না রাসুল সাল্লাম বলেছেন স্ত্রীদের প্রশংসা করো যে স্ত্রীদের প্রশংসা করে না সে মুমিন নয় যে স্ত্রীদের প্রশংসা করে না সে মুমিন হতে পারে না স্ত্রীদের প্রশংসা করবেন তার চেহারাটা দেখি বলবেন যতই বেকাচুরা চেহারা হোক দাঁত উপর মুখ উঠে রয়েছে বলবেন আল্লাহ তোমার এই দাঁতের জন্য আমার বড্ড ভাল লাগলো এরকম আছে না আমি এই কথা বললেন আল্লাহ যেহেতু আপনার সাথে তার লিখেছে আপনি তার প্রশংসা করেন তোমার দাঁত দুটাই বেশি সুন্দর হ্যাঁ বলা যাবে না যাবে না আর পুরুষরা একটু পরিবার